Billgates এই নাম শোনেনি বা এই মানুষটিকে চেনে না এমন হয়তো মানুষ খুঁজে পাওয়া যাবে না। বিল গেটসকে দেওয়া তার মায়ের বেশ কিছু উপদেশ আছে, যার মধ্যে তিনটি উপদেশ হচ্ছে অমূল্য। Three invaluable mother's advice to Bill Gates. Bill Gates তখন বয়সে অনেক ছোট, স্কুল থেকে বাসায় ফিরেছেন সবে। সেদিন পরীক্ষার ফলাফল দিয়েছে, মা জানতেন। তিনি ঘরে পা রাখতেই সামনে দাঁড়িয়ে মা। মা জিজ্ঞেস করছে, বাবা গণিত পরীক্ষায় কত নম্বর পেয়েছিস? গেটস মাকে তার নাম্বার বললেন এবং মা খুশি হয়ে বললেন, বাহ, এত ভালো নাম্বার, তোর ক্লাসে আর কয়জন পেয়েছে? আমি একাই পেয়েছি মা। বেশ বেশ, আমি অনেক খুশি হয়েছি যে তুই একাই এই নম্বর পেয়েছিস। তুই দশ, বিশ, চল্লিশ, পঞ্চাশ, এমনকি আশি, নব্বই পেলেও আমি রাগ করতাম, কিন্তু তুই একদম শূন্য পেয়েছিস। কি শুনে অবাক লাগছে? আরও একবার সবাইকে স্বাগত জানাচ্ছি ফিয়াদা টকারে। শুনতে অবাক লাগলেও বিল গেটসের মা তাকে এভাবেই বলেছিলেন যে এবার নতুন করে শূন্য থেকেই শুরু করো সবকিছু। তবে তোমার জন্য মায়ের তিনটি উপদেশ রইল। প্রচুর বই পড়তে হবে, ক্লাসের পড়ার বাইরেও বিশাল একটি জগৎ রয়েছে, সেগুলো সম্পর্কে বেশি করে জানতে হবে, বেশি করে পড়তে হবে, আর নতুন নতুন সব বিষয়ের বই পড়তে হবে যেগুলো সচরাচর অন্যরা পড়ে না। কি চমৎকার উপদেশ। দ্বিতীয় উপদেশ ছিল, তুমি যা চিন্তা করবে তোমার জীবন সেভাবেই গড়ে উঠবে, তাই সব সময় স্রোতের বাইরে চিন্তা করতে হবে, সবার মতো হুজুগের পেছনে ছুটবে না, কখনো ছোট চিন্তা করবে না এবং অনেক বড় বড় স্বপ্ন দেখবে, এত বড় যেন নিজের কাছেই অসম্ভব লাগে, অন্যদের কাছে সে স্বপ্নের কথা বলতে ভয় হয়। তিন নম্বর উপদেশ ছিল, জীবনে এমন কাজ করবে যা অন্য কেউ করছে না। বেশিরভাগ মানুষ ঘুরে ফিরে প্রতিষ্ঠিত কিছু পথেই ক্যারিয়ার গড়ে তোলে, কেউ ঝুঁকি নিতে চায় না। তুমি সবার চেয়ে ভিন্ন পথে হাঁটবে, ভিন্ন কাজ করবে, তুমি নিজেই পথ তৈরি করবে, মানুষকে স্বপ্ন দেখাবে। সময়টা ছিল তখন নাইনটিন সিক্সটি থ্রি, অর্থাৎ উনিশশো তেষট্টি সাল। বিল গেটসের বয়স তখন মাত্র আট বছর। তার মা স্কুল শিক্ষিকা মেরি ম্যাক্সওয়েল গেটস তাকে যখন এই উপদেশ তিনটি দিলেন, তখন কেউ চিন্তাও করেনি এই তিনটি উপদেশ কিভাবে বিল গেটসের জীবনে অক্ষরে অক্ষরে সত্যি হবে একদিন। বিপ্লব বয়ে আনবে পৃথিবী জুড়ে, স্রোতের বাইরে গিয়ে নতুন করে স্বপ্ন দেখাতে শেখাবে কোটি মানুষকে। সময় তখন নাইনটিন সিক্সটি থ্রি, অর্থাৎ উনিশশো তেষট্টি সাল। বিল গেটসের বয়স তখন মাত্র আট বছর। ছোট্ট ছেলেটি তখনও জানে না তার ভবিষ্যৎ কতটা ব্যতিক্রমী, কতটা যুগান্তকারী হতে চলেছে। কিন্তু একদিন তার মা মেরি ম্যাক্সওয়েল গেটস, যিনি ছিলেন একজন স্কুল শিক্ষিকা, তাকে বলেছিলেন তিনটি কথা, তিনটি উপদেশ, যা পরে গিয়ে এক বিশাল নেতৃত্বের বীজ বপন করেছিল তার মনে। এই উপদেশগুলো ছিল সহজ কিন্তু গভীর। তুমি সবসময় প্রশ্ন করতে শেখো, কাজকে ভালোবাসো, শুধুমাত্র জয়ের জন্য নয়, শেখার জন্য। তোমার প্রতিভাকে কখনো কেবল নিজের জন্য ব্যবহার করো না, মানবতার কল্যাণে দাও। অর্থাৎ প্রথম যে উপদেশগুলো ছিল তারপরেও তিনি এ কথাগুলো বলেছিলেন। প্রথম উপদেশটি ছিল প্রশ্ন করতে শেখা। গেটসের মধ্যে সৃষ্টি করে কৌতূহল ও বিশ্লেষণী মন। তিনি ছোটবেলাতেই বিভিন্ন বিষয়ে প্রশ্ন করতেন, কেন এটা হয়, আরও ভালোভাবে কিভাবে করা যায়। এই প্রশ্নগুলোই একদিন তাকে কম্পিউটারের প্রতি আগ্রহী করে তোলে। পৃথিবীর সবচেয়ে বড় সফটওয়্যার কোম্পানি মাইক্রোসফটের জন্মও হয়েছিল এই প্রশ্ন করার ক্ষমতা থেকেই। দ্বিতীয় উপদেশ, কাজকে ভালোবাসা, গেটসের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ নীতি হয়ে দাঁড়ায়। তিনি যখন কম্পিউটার প্রোগ্রামিং শিখেছিলেন সেটা ছিল তেরো বছর বয়সে। তিনি সেটা করতেন আনন্দ থেকে, বাধ্যবাধকতা থেকে নয়। তাই এত কঠিন এক বিষয়েও তিনি হয়ে উঠেছিলেন অসাধারণ দক্ষ। এই ভালোবাসা তাকে প্রতিদিন দীর্ঘ সময় ধরে কাজ করতে সাহায্য করেছিল, ক্লান্তি তাকে স্পর্শ করেনি। আর তৃতীয় উপদেশটি মানবতার কল্যাণে প্রতিভা ব্যবহার করা, গেটসের জীবনকে সবচেয়ে অনন্য করে তোলে। মাইক্রোসফট প্রতিষ্ঠা করে ধনী হওয়ার পর তিনি থেমে যাননি, বরং তার স্ত্রী মেলিন্ডাকে সঙ্গে নিয়ে গড়ে তোলেন Bill and Melinda Gates Foundation, যেখানে বিলিয়ন ডলারের বেশি অর্থ ব্যয় করা হয় শিক্ষা, স্বাস্থ্য ও দারিদ্র্য বিমোচনের কাজে। তিনি বলেছিলেন, আমার কাছে টাকা একটা দায়িত্ব, এর মাধ্যমে আমি পৃথিবীটাকে একটু হলেও ভালো করতে চাই। এই তিনটি উপদেশ যা তার মায়ের মুখ থেকে ছোটবেলায় শুনেছিলেন, হয়ে উঠেছিল তার জীবনের পথ প্রদর্শক। উনিশশো তেষট্টি সালে বলা সেই কথাগুলো অক্ষরে অক্ষরে সত্যি হয়ে যায়। একটি ছোট ছেলের মধ্যে জন্ম নেয় এক বিশ্বনেতা, এক উদ্ভাবক, এক দানবীর। আজ কোটি কোটি তরুণ তার জীবন দেখে নতুন করে স্বপ্ন দেখছে, স্রোতের বাইরে গিয়ে ভাবতে শিখছে, নিজের মধ্যে লুকিয়ে থাকা প্রতিভাকে জাগিয়ে তুলছে। আর এটা সম্ভব হয়েছে একজন মায়ের তিনটি সরল কিন্তু দূরদৃষ্টি সম্পন্ন উপদেশের জন্য। এটাই শিক্ষা, একটি কথাও জীবন বদলে দিতে পারে। তাই কোনো কথাই ছোট নয়, কোনো উপদেশই ছোট নয়, মায়ের কথা তো আরও নয়। তাই অনেক কথা, বিশেষ করে মায়ের কথা অমূল্য। সবাই ভালো থাকবেন। আবারও নতুন কোনো বিষয় নিয়ে খুব দ্রুত ফিরে আসবো। চোখ রাখবেন ফিয়া দ্য টকারে।